কোরবানির গোশত, আপনি এটি পশুটি যখন জবাই করবেন তা তো দুটি নিয়ত থাকবেই। প্রথম নিয়ত হবে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, আর দ্বিতীয় বিষয় হবে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলা। দুটোর একটি যদি ছুটে যায় তাহলে এই কুরবানি কখনো বৈধ হবে না। এরপরে কোরবানির গোশত, কোরবানির গোশত এক্ষেত্রে আমরা বলে থাকি, আপনি যাদেরকে দিয়ে পশু জবাই করাবেন এবং পশুটাকে তৈরি করে নেবেন, কাটে নেবেন, তাদেরকে কখনো আপনি কোরবানির কোনো অংশ পারিশ্রমিক হিসাবে, বিনিময় হিসাবে দিতে পারবেন না। ইমাম সাহেবকে দিয়ে জবাই করে নিলেন, মাথাটা তাকে দিয়ে দিলেন, না, কখনো জায়েজ হবে না। আর এই ঈদুল আজহার ক্ষেত্রে নিয়ম হচ্ছে সকালবেলা না খেয়েই ঈদের সালাতে যাওয়া। এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সকালবেলা না খেয়েই ঈদের সালাত আদায় করা, অতঃপর ঈদের সালাত শেষ করে আপনি খেতে পারেন। যদি কুরবানির গোশত তাড়াতাড়ি হয়ে যায় সেটা থেকে খাবেন, না হলে আপনার জন্য খাওয়া জায়েজ রয়েছে। কোরবানি আপনি করলেন, মনে রাখবেন এটি এমন নয় সাধারণ আপনার পরিবারের প্রয়োজনে গরু বা ছাগল জবাই করে গোশত খাবেন, ইচ্ছা মতো খাবেন, ব্যবহার করবেন, কিন্তু কুরবানির ক্ষেত্রে তা নয়। এটি যখন সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের জন্য বিশেষ ইবাদত, সুতরাং এখানে কতগুলি বিশেষ নিয়ম রয়েছে সেগুলি আপনাকে মনে রাখতে হবে। তার মাঝে একটি হলো সময় মতো কুরবানির পশু জবাই করা। সময় মতো জবাই বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযাল ইয়াউম আউয়াল মা নাবদা বিহি আন নুসাল্লিয়া। এই ঈদুল আযহার দিনে সর্বপ্রথম আমরা ঈদের সালাত আদায় করব, অতঃপর ফিরে গিয়ে আমাদের কুরবানি করব। যে এভাবে করবে তাহলে সে ফাকাদ আসাবা সুন্নাতানা, আমাদের সুন্নাহ অনুযায়ী তার কাজটা সম্পন্ন হবে। আর যে ব্যক্তি ঈদের সালাতের আগেই পশু জবাই করে ফেলবে সে যেন তার পরিবারের গোশত খাওয়ারই ব্যবস্থা করে দিয়েছে মাত্র, এটি কখনো কুরবানি বলে গণ্য হবে না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন সে যেন সেই জায়গায় আরেকটি কুরবানি করে। অতএব আপনাকে মনে রাখতে হবে ঈদের সালাতের আগে যেন তড়িঘড়ি করে আপনি কুরবানি না করে ফেলেন। ঈদের সালাত কার ঈদের সালাত? কোথাও ঈদের সালাত হচ্ছে কেউ আদায় করছে সকাল 10টায়, কেউ হয়তো 11টায়, আর আপনি আদায় করলেন সকাল 7টায়। তাহলে আপনি কি ওই 10টার জন্য অপেক্ষা করবেন? না, এটি হলো আপনার জন্য। আপনি আগে ঈদের সালাত আদায় করবেন, অন্য কেউ করছে না করছে সেটি নয়। আপনার ঈদের সালাত আদায় হয়ে গেলে তারপর আপনি এরপর ফিরে এসে কোরবানি করবেন।
এরপরও কোরবানির বিষয়, ঈদুল আযহা। ঈদুল আযহা হলো একদিন 10 তারিখে, কিন্তু কোরবানি করার সুযোগ হলো 4 দিন। 10 তারিখ যদি সম্ভব আপনি পশু সংগ্রহ করতে পারেননি, অসুবিধা নেই, 11 তারিখে জায়েজ রয়েছে, 12 তারিখে জায়েজ রয়েছে, 13 তারিখে জায়েজ। 13 তারিখে সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত আপনার জন্য ঈদুল আযহার কুরবানি পশু জবাই করার সুযোগ রয়েছে। একাধিক করলে আপনি একাধিক দিনে একাধিক করতে পারেন, অথবা প্রথম দিন সংগ্রহ করতে পারেননি, এই 4 দিনের মধ্যে যে দিনেই আপনার সুযোগ হয় সেদিনও আপনি করতে পারবেন, অসুবিধা নেই। দ্বিতীয় বিষয়, কোরবানির গোশত। আপনি এটি পশুটি যখন জবাই করবেন তা তো দুটি নিয়ত থাকবেই। প্রথম নিয়ত হবে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, আর দ্বিতীয় বিষয় হবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা। দুটোর একটি যদি ছুটে যায় তাহলে এই কুরবানি কখনো বৈধ হবে না। এরপরে কোরবানির গোশত। কোরবানির গোশত এক্ষেত্রে আমরা বলে থাকি যে সাধারণত 3 ভাগ আপনাকে পাল্লা পাশনে মাপ করে করতে হবে, এমন ইসলামের নির্দেশ নয়। এখানে আপনার আপনার পরিবারের সদস্যদের অধিকার রয়েছে, খাবেন, প্রতিবেশী আত্মীয় স্বজনকে খাওয়াবেন এবং অসহায় দরিদ্র মিসকিনকে খাওয়াবেন। বিশেষ করে আমাদের শহরের ক্ষেত্রে তো অনেক সময় দেখা যায় কোন জায়গায় গরু জবাই হয় তাও খুঁজে পাওয়া যায় না, আর জবাই হয়ে গেলে তো সুন্দরভাবে সব কিছু প্রস্তুত করে বাসায় চলে যায়, ফকির মিসকিন খুঁজেই পায় না। মনে রাখবেন, আপনি ফকির মিসকিনকে ধরা না দিতে চাইলে ফকির মিসকিন খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবেন আপনি, আপনার কুরবানি সঠিক হবে না। যেহেতু আপনার কুরবানিতে ফকির মিসকিনের অধিকার রয়েছে, আপনি ফকির মিসকিন থেকে এড়িয়ে গেলে চলবে না, আপনাকে খুঁজে বের করতে হবে ফকির মিসকিনকে, তাকে দেওয়ার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী, তাহলে আপনার এই কুরবানি সুন্দর হবে। ঠিক অনুরূপভাবে আবার আমাদের কিছু সামাজিকতা রয়েছে, তা হলো গরু কুরবানি দিলেন একটা, এক রান পাঠাতে হবে মেয়ের বাড়িতে, আরেক রান আরেক মেয়ের বাড়িতে, আরেক রান আরেকটার বাড়িতে, আরেকটার বাড়িতে। এইভাবে দেখা যায় বাড়িতে বাড়িতে দিতে নিজের বাড়িতে খাওয়ার বিষয় নাই। ফকির মিসকিন তো আরো পরের বিষয় না। এমন কালচার, এই সামাজিকতাও সঠিক নয়। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দেবেন। এই চক্ষু লজ্জার খাতিরে আপনি এই ধরনের কাজ করে নিজের পরিবারের মানুষদেরও খাওয়ার ভালো নেই, আবার ফকির মিসকিনকে দেওয়ারও সুযোগ নেই, তাহলে তো আপনার এটি কুরবানি হলো শুধু সামাজিকতা রক্ষা করার জন্য, কুরবানি হলো না তার সঠিক নিয়মে। অতএব এটা সবাইকে মনে করতে হবে। সবাইকে মানে আমার বাড়িতে আপনি একটি রান পাঠাতেন, কিন্তু এবার পাঠাতে পারলেন না, আমাকেও বুঝতে হবে হয়তোবা তার এবার সেভাবে কোরবানি দেওয়ার সম্ভব হয়নি, তাই আমি একটি রানের আশায় কেন বসে থাকব। এটা আমাকেও ঠিক হতে হবে আর আপনাকেও সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তাহলেই ইনশাআল্লাহ এটাই হচ্ছে পরস্পরে ভালো কাজে সহযোগিতা করা। কিন্তু আপনি আপনার সামর্থ্য কম থাকায় পারছেন না, আর আমি বসে আছি, আমি মেয়ের পক্ষ বা মেয়ের শ্বশুরের পক্ষ বসে আছি যে কেন আমার বিহাইর পক্ষ থেকে, মেয়ের বাবার পক্ষ থেকে কেন এখনো রান আসেনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাও এক প্রকার যৌতুকের মতোই চিন্তা, এক প্রকার যৌতুকের মতোই চিন্তা। যেমন ছেলের বাবা ওই মেয়ের বাবার পক্ষ থেকে এই পাবে সেই পাবে নিয়ে বসে থাকে, এটি যেমন হারাম, ঠিক এই ধরনের আপনি একটা বড় রানের আশা করে বসে থাকবেন, না পাঠালে আপনি বা আপনার স্ত্রী আপনার ওই ছেলের বউকে বিভিন্ন রকমের কটাক্ষ করবে, তোমার বাবার বাড়ি থেকে এবার পাঠালো না ভালো, এই করলো না সেই করলো না, এই বলে তাকে আপনি উত্তপ্ত করবেন, কষ্ট দেবেন। এটি হারাম সম্পূর্ণ আপনার, এবং নিজের এটি একটি হীন মানসিকতার পরিচয় দেওয়া ছাড়া কিছুই নয়। সুতরাং এমন কালচার আমাদের বর্জন করা উচিত, বিষয়গুলিকে সহজ করে নেওয়া উচিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সেই গোস্তর ক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, তা হলো আপনি যাদেরকে দিয়ে পশু জবাই করাবেন এবং পশুটাকে তৈরি করে নেবেন, কাটে নেবেন, তাদেরকে কখনো আপনি কোরবানির কোনো অংশ পারিশ্রমিক হিসাবে, বিনিময় হিসাবে দিতে পারবেন না। ইমাম সাহেবকে দিয়ে জবাই করে নিলেন, মাথাটা তাকে দিয়ে দিলেন, না, কখনো জায়েজ হবে না। তাকে আলাদা আপনি পারিশ্রমিক দেবেন, মাথা কেন গোটা আরও কিছু খাইতে দেন তাতে অসুবিধা নেই, কিন্তু এটা যেন বিনিময় স্বরূপ না হয়। বা কেউ জবাই করে দিল, এই পরিশ্রম করলো, তার বিনিময়ে আপনি তার চামড়াটা দিয়ে দিলেন, তাও জায়েজ হবে না। চামড়া দিবেন দরিদ্র মিসকিনকে, কিন্তু এটা বিনিময় হিসাবে কসাইকে দিয়ে দিবেন বা যে জবাই করে দিল তাকে দিয়ে দিবেন, তা কখনো জায়েজ হবে না। কসাইকেও তার পারিশ্রমিক আপনি আলাদা দিবেন, এরপর খাওয়ার জন্য আপনি গোস্ত দেবেন, সেটি আলাদা বিষয়। কিন্তু পারিশ্রমিক হিসাবে গোস্ত থেকে দিবেন বা চামড়া দিবেন বা আরও কিছু দিবেন যে আসো তুমি আমার ছাগলটা জবাই করে দিয়ে যাও, কি হবে তোমার পারিশ্রমিক কি, তুমি চামড়াটা নিয়ে যাবা, না, কখনো জায়েজ না। আপনি কুরবানির কিছু অংশ যেন বিক্রি করে ফেললেন, যার ফলে আপনার এই কুরবানি নষ্ট হয়ে যাবে। কুরবানির কোনো অংশই বিক্রি করা জায়েজ নেই। এখানে আরেকটি বিষয় স্মরণ করে দিই, পর্দার আড়ালের মা বোনেরাও রয়েছে। আরেকটি বিষয় বিক্রি করা হয়, কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না।
তা হলো, দেখা যায় দেখবেন যে ঈদের পরের দিন থেকে গলিতে গলিতে ফেরিওয়ালা ঘুরে, কি চায়? বলে চর্বি আছে নাকি, চর্বি দেন। চর্বি কিনে। কোন চর্বি কিনে? আপনি যে কোরবানি দিলেন সেই কোরবানির চর্বিগুলি জমা করে রেখেছেন, ওই ফেরিওয়ালার কাছে আপনি চর্বিগুলি বিক্রি করলেন। এটি যেন প্রকারান্তরে কোরবানির অংশ আপনি বিক্রি করলেন। অথবা আপনি হয়তো জানেনই না, আপনার বাড়ির মেয়ে মানুষেরা তারা কি করেছেন, এই চর্বিটা সংরক্ষণ করে রেখেছেন, ওই ফেরিওয়ালা আসলো তার কাছে বিক্রি করে দিল। এটিও আপনার কোরবানিটাকে অবশ্যই ক্ষতিগ্রস্ত করবে। অনুরূপভাবে কোরবানি পশুর হাড় বা আরও কিছু ইত্যাদি কোনোটাই বিক্রি করা জায়েজ নেই। হ্যাঁ, বলবেন তাহলে চর্বিগুলি কি করব, নষ্ট করব? কেন নষ্ট করবেন আপনি? ওই যে দরিদ্র ফেরিওয়ালা গলিতে গলিতে ঘুরছে, চর্বি কিনে 2-4 টাকা সে ইনকাম করে, তাকে আপনি চর্বিটা এমনি দিয়ে দেন, সে তো দরিদ্র, দিয়ে দেন তাকে চর্বি, সে খাবে, সে কিছু ইনকাম করে সেটা বিক্রি করে খাবে। সুতরাং কোনোটাই কোনোভাবে বিক্রি করা আপনার জন্য বৈধ হবে না। সে বিষয়গুলি যেন আমরা অবশ্যই খেয়াল রাখি। আল্লাহ আমাদের সবাইকে কোরবানি যেন সত্যি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি ইবাদত হয় সেভাবেই করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আর কোরবানি সেটা তো আমাদের বলাই হয়েছে, বহুবার বলেছি আমরা, যদি আপনার পক্ষ থেকে সম্ভব হয় একটি পরিবারের জন্য একটি পশু কোরবানি দেবেন, হতে পারে উট, গরু, না হলেও ছাগল। অনেকেই ঋণগ্রস্তের দোহাই দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। কোরবানি সুন্নতে মুআক্কাদা ঠিকই, ওয়াজিব নয়, কিন্তু আপনি এটাকে এড়িয়ে যাবেন কেন? আপনি একটা গরু কোরবানি দিতেন, এবছর হয়তো আপনি ব্যবসা বাণিজ্য ভালো নয়, অসুবিধা নাই, একটা ছাগল কোরবানি দিবেন, কিন্তু একেবারেই আপনি বঞ্চিত হবেন, পরিবারকেও বঞ্চিত করবেন, এমনটা কখনোই হওয়া উচিত নয়। সাধ্যপক্ষে আপনি চেষ্টা করুন। আপনার সাধ্য সামর্থ্য এবার নেই, আল্লাহ আপনাকে বলেননি যে আপনাকে গরু কোরবানি দিতেই হবে। আপনার সামর্থ্য গরু নেই, আপনি ছাগল দেবেন, বা আপনি একটা গরু থেকে 1/7 অংশ, 7 ভাগের 1 ভাগ অংশ দেবেন। তারপরেও সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, যেহেতু এই কোরবানিতে আপনার নিজের একটি খাওয়া দাওয়া শুধু নয়, এটি ইবাদত, পরিবারের মানুষদেরও একটি অধিকার রয়েছে, প্রতিবেশী দরিদ্র সবারই অধিকার রয়েছে। আমরা যেন সেভাবে চেষ্টা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। একটি প্রসঙ্গ, সেটি হচ্ছে কোরবানির পশুর চামড়া। কোরবানির পশুর চামড়া সেটিও বিক্রি করা জায়েজ নেই। বিক্রি করা জায়েজ নেই অর্থ সেটি বিক্রি করে আপনার কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। যদি সরাসরি চামড়াটা আপনি নিজের কোনো কাজে লাগাবেন, কোনো কিছু বানাবেন সেটা দিয়ে, তা জায়েজ রয়েছে।
আর তো নিজে কিছু করতে পারছেন না, তাহলে সেটি দরিদ্রকে আপনি দান সদকা করে দেবেন, দান করে ফেলবেন। কিন্তু সেটি নিজেও বিক্রি করে কোনো কাজে লাগানো যাবে না। দরিদ্রদের পক্ষ থেকে বিক্রি করে সেটি করা, সেটি হয়তো কিছু বিষয় থাকতে পারে, সহজ বিষয়, যদিও সেটা সবচেয়ে উত্তম হলো একেবারে সেটি দিয়ে দেওয়া। সেটি দিয়ে দেওয়ার ক্ষেত্রে কাকে আপনি দেবেন, সেই দেওয়ার ক্ষেত্রেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন পক্ষ থেকে আমাদের কাছে চামড়া নিতে আসে। আমরা বলবো এই ক্ষেত্রে যে সমস্ত আমাদের প্রতিষ্ঠানে দরিদ্র সন্তানেরাও পড়ালেখা করে, সেই উদ্দেশ্যে, দরিদ্র ছাত্রদের উদ্দেশ্যে সেই প্রতিষ্ঠানে দেওয়া জায়েজ রয়েছে, যেমন মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া, অথবা যদি আরও কেউ বেশি কোথাও দিতে চান, সেটি যেন অবশ্যই মনে রাখবেন এমন প্রতিষ্ঠান হয় যেন কবর মাজারের প্রতিষ্ঠান না হয়, সেটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। কোনো প্রতিষ্ঠানে, কোনো মাদ্রাসায় আপনি দিলেন, সেখানে শিরকের শিক্ষা হয়, চর্চা হয়, সেখানে বেদাতের শিক্ষা হয়, চর্চা হয়, তা কখনো আপনার জন্য জায়েজ হবে না সেখানে দেওয়া। যতই আপনার পিছনে বারবার এসে এসে চাউক না কেন, তা দেওয়া জায়েজ হবে না। সে বিষয়গুলি অবশ্যই আপনারা মনে রাখবেন। আল্লাহ আমাদের সকলকে এই কোরবানি সহ সকল ইবাদত যেন সঠিকভাবে আমরা সম্পাদন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। খুতবার সময় শেষ, সর্বশেষ স্মরণ করে দিচ্ছি ঈদুল আযহার সালাত। ঈদুল আযহার সালাত আমরা সকলেই হয়তো জানি, আগেও ঘোষণা হয়েছে, সেটি হচ্ছে আমাদের প্রধান জামাত যেটি অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে, সেখানে অনুষ্ঠিত হবে সকাল 7টায়। সকাল 7টায় ইনশাআল্লাহ। সেখানে মেয়েদেরও ব্যবস্থা থাকবে, তবে মেয়েদের ক্ষেত্রেও আমরা স্মরণ করে দেব, মেয়েদের যাওয়া উচিত, নির্দেশ দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাম, কিন্তু মেয়েরা কখনো অশালীনভাবে যাবে, এমনভাবে গেলে তারা সওয়াব তো দূরের কথা, আরও গুনাহগার হবে। অতএব মেয়েদেরকে আমরা নিয়ে যাব, কিন্তু অত্যন্ত মার্জিত এবং সুন্দরভাবে, এবং বিশেষ করে আতর সুগন্ধি ইত্যাদি মেয়েদের জন্য কখনো ব্যবহার জায়েজ নয়। বাইরে বের হলে পুরুষেরা ব্যবহার করবে, কিন্তু মেয়েদের নয়। আর এই ঈদুল আজহার ক্ষেত্রে নিয়ম হচ্ছে সকালবেলা না খেয়েই ঈদের সালাতে যাওয়া, এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সকালবেলা না খেয়েই ঈদের সালাত আদায় করা, অতঃপর ঈদের সালাত শেষ করে আপনি খেতে পারেন। যদি কুরবানির গোশত তাড়াতাড়ি হয়ে যায় সেটা থেকে খাবেন, না হলে আপনার জন্য খাওয়া জায়েজ রয়েছে। মূল কথা হলো ঈদের সালাতের আগে না খেয়েই সালাত আদায় করা। আর এটিকে কখনো রোজা বলা হয় না। অনেকে বলে যে ঈদের দিনের রোজা, না, এটি রোজা নয়। রোজা হলো সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই কয়েক ঘন্টা না খেয়ে যাওয়া হলো সুন্নাহ। এটির নাম সিয়াম নয়, সিয়াম বলা ভুল এটি।
তো অতএব সেভাবেই আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে চেষ্টা করব। যদি আল্লাহ না করুক বৃষ্টি, মাঠের পরিবেশ পরিস্থিতি ভালো নয় সেখানে পড়ার মতো, তাহলে ঘোষণা হয়তো আপনারা পেয়েছেন বা পাবেন, এই বংশাল মসজিদেও আমাদের এখানে দুটি জামাত অনুষ্ঠিত হবে, সকাল 7টায় একটি, আরেকটি হলো সকাল 8টায়। এভাবেও আমরা সালাত আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল কাজগুলি যেন আমরা সুন্দরভাবে করতে পারি, বিশেষ করে ঈদকে কেন্দ্র করে কোনো রকমের অশ্লীলতার আয়োজন যেন আমাদের ঘরে হোক অথবা ঘরের বাইরে হোক অথবা কোথাও যেন গান বাজনা এই অশ্লীলতার আয়োজন না হয়। প্রতিটি মুসলিমকে আল্লাহকে ভয় করে সেই ক্ষেত্রে সচেতন সতর্ক থাকা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।